আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মিজান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনার কিছুদিন এর আগে একটা ভিডিও দিয়েছি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
প্রচুর ভাই, প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি, প্রত্যেক দিন ফোন আসে ভাই।
তাই?
হ্যাঁ, প্রতিদিন ফোন আসে।
আচ্ছা, তো এখন কি নিয়ে হাজির হয়েছেন?
আজকে আমাদের মানে এর আগের ভিডিওতে তো অনেক নতুন আইটেম ছিল না ভাই, এখন অনেক নতুন আইটেম আসছে, এই জন্য আবার নতুন করে ভিডিও করা।
আচ্ছা,
তো মিজান ভাই আজকে শুরু করব এই পিভিসি আইটেম নিয়ে। হ্যাঁ, এর আগে পিভিসি আইটেম কম ছিল আমাদের, আজকে পুরো ভরপুর পিভিসি আছে। যেখানে কিছু আছে মিজান ভাই দেখান।
প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখা ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনাদেরকে পাইকারি দিব এবং কোনটার কত টাকা প্রাইস সবকিছু জানাবো। আমি আপনাদেরকে একটু দোকানটা দেখাই, তারপরে বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো ওনারা কম দামে দিবেন। ছেলেদের দেখছেন প্রচুর কালেকশন আছে ছেলেদের, এই কালেকশন গুলো ওনারা কম দামে দিয়ে থাকবে এবং কালার গুলা দেখায়, ডিজাইন গুলা দেখায়, তারপরে আপনাদেরকে বলবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে সবকিছু জানাবো। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান জুতার মতো অসংখ্য জুতা আছে, এগুলো সব বাংলা জুতা। ভাই এগুলো বাংলা জুতা?
জি ভাই, সব বাংলা জুতা এগুলো
সব বাংলা জুতা না? এগুলো তো সবচেয়ে কম দামে দিবেন আমাদেরকে।
ইনশাল্লাহ সবচেয়ে কম দামে দিব।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানকার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট, এটা হচ্ছে পোস্তগোলার পাশে অবস্থিত। বা আরো সহজে যদি একটু বলি, এটা বুড়িগঙ্গা সেতুর ঠিক পাশে আমাদের মার্কেটটা অবস্থিত, জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা, তা আমাদেরকে কি দেখাবেন?
আপনাদেরকে আজকে দেখাবো আমাদের অনেক নতুন আইটেম আছে, এর আগে অনেক নতুন আইটেম রানিং। হ্যাঁ, এটা সবচেয়ে রানিং এবং মার্কেট হিট মাল। এই যেগুলো আছে মিজান ভাই, 5-6টা কালার আছে আমাদের কাছে, মাত্র 70 টাকা 5 আট।
হ্যাঁ, রেটটা একটু বলে দিন আমাদের। 70 টাকা।
হ্যাঁ, 5 আট মাত্র 70 টাকা। বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন কালারের মাল আছে, ছোট বড় সব সাইজের আছে আমাদের কাছে, 5 8 থেকে 2 5 পর্যন্ত। হ্যাঁ, 70 টাকা থেকে 10 টাকা করে কমবে।
ওকে, তারপরে
তারপর মিজান ভাই আছে যে এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, এটা 4টা 5টা কালার আছে মিজান ভাই, এই যে দেখেন, এটা কালার আছে। আর ওইখানে এই যে
কয়টা কালার?
এগুলো 4-5টা আরো কালার আছে প্যাকেটের মধ্যে।
হ্যাঁ, কিরকম রেট এগুলা?
এটা মাত্র 67 টাকা জোড়া।
67 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 67 টাকা জোড়া।
ওকে, তারপরে একটু উপরে দেখা যাচ্ছে, এখান থেকে আমরা শেষ করতে চাই এদিকে।
তারপর এগুলো আছে মিজান ভাই, না এগুলো সব বাংলা আইটেম।
এগুলো কি বাংলা না চাইনিজ? সব বাংলা।
হ্যাঁ, সব বাংলা। হ্যাঁ, এগুলো আছে মাত্র 145 টাকা জোড়া।
আচ্ছা, 145 টাকা,
হ্যাঁ, এগুলো আছে মাত্র 165 টাকা জোড়া।
165 টাকা জোড়া,
এগুলো আছে মাত্র 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া, 108 টাকা, 103 টাকা,
এগুলো আছে মাত্র 108 টাকা জোড়া। এগুলো আছে 103 টাকা জোড়া। এগুলো আছে 115 টাকা জোড়া।
115 টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো আছে মাত্র 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া,
এগুলো আছে মাত্র 72 টাকা জোড়া।
72 টাকা জোড়া,
এগুলো আছে মাত্র 71 টাকা জোড়া।
71 টাকা জোড়া,
এগুলো আছে মাত্র 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া, 60 টাকা জোড়া,
এগুলো আছে মাত্র 60 টাকা জোড়া। এগুলো আছে মাত্র 90 টাকা।
90 টাকা জোড়া,
এগুলো 5 8 আর 1 4 হবে 75 টাকা, 1 4 65 টাকা।
এগুলো আছে মাত্র 92 টাকা জোড়া।
92 টাকা।
এগুলোর দাম ছিল ভাই 160 টাকা, এখন দাম কমে 92 টাকা আসছে।
ওয়াও, দারুণ।
এগুলো আছে মাত্র 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
এগুলো মাত্র 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া।
এটা 65 টাকা জোড়া।
65 টাকা।
এটা 60 টাকা। এটা 65 টাকা ছিল, এখন 60 টাকা।
60 টাকা। আচ্ছা, 65 টাকা।
এটা মাত্র 65 টাকা। এটা 65 টাকা। এটার 4টা গ্রুপ আছে মিজান ভাই। তারপর এটা আছে মাত্র 42 টাকা জোড়া।
42 টাকা জোড়া।
এটার কালার আছে মিজান ভাই, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা প্যাকেট আলাদা আলাদা কালার। আর একবারে কালো আছে, এটার মাত্র 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা। ওকে,
হ্যাঁ, এগুলো আছে মাত্র 52 টাকা জোড়া।
52 টাকা।
এটা আছে মাত্র 40 টাকা জোড়া। এটা ছোট বড় অল সাইজ আছে, ছোটগুলা দাম কমবে মিজান ভাই।
40 টাকা। আচ্ছা,
ধরুন ঢালাই এটা আসছে নতুন, মাত্র 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
এটা মাত্র 57 টাকা, 57 টাকা, 46 টাকা, 52 টাকা, 77 টাকা, 67 টাকা, 57 টাকা, 5 8 1 4 10 13।
57 টাকা জোড়া। 46 টাকা। 52 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে মাত্র 75 টাকা। এটা খুব সুন্দর মাল মিজান ভাই, দেখেন এই যে মিজান ভাই।
জি। ওয়াও, কালার গুলো সেরকম, এটা উঁচা টাইপের মনে হচ্ছে, আর ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম চায়না আইটেমের মতন এটা। হ্যাঁ, মাত্র 75 টাকা জোড়া, 75 টাকা।
কত বললেন ভাইয়া? আচ্ছা, তারপরে?
আচ্ছা, এগুলো আছে মিজান ভাই মাত্র 72 টাকা জোড়া, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা, 72 টাকা।
হ্যাঁ
ওকে, ওইটা কালারও তো আছে না?
হ্যাঁ, এটার কালার আছে কয়েকটা মিজান ভাই। তারপরে এই যে একটা আছে মিজান ভাই, এই যে একদম মোটা মাল মিজান ভাই, মাত্র 80 টাকা জোড়া, মাত্র 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
হ্যাঁ
ওয়াও, অনেক অনেক কালেকশন আছে আপনার এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর এই যে একটা আছে মিজান ভাই মাত্র 90 টাকা জোড়া। এটা আগে 92 ছিল, এখন 2 টাকা কমে গেছে।
ওয়াও, দারুণ, কমে গেছে 90 টাকা।
হ্যাঁ, এখন 90 টাকা।
ওকে,
তারপর এই যে একটা মিজান ভাই মাল আছে কম দামে, হ্যাঁ এই যে মাত্র 67 টাকা জোড়া এটা।
একটু ঘুরান ঘুরেন। হ্যাঁ, মাত্র 67 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 67 টাকা জোড়া।
ওকে,
তারপর মিজান ভাই আছে এগুলা, এই যে এগুলো আছে মিজান ভাই, হ্যাঁ এগুলো আছে, এগুলো অনেক আইটেম আছে মিজান ভাই।
কালার কালার হেভি সুন্দর কালার এগুলা, অনেক আইটেম আছে, অনেক, সবটা দেখানো সম্ভব না।
হ্যাঁ, আমাদের ডিসপ্লে ছাড়া অনেক আইটেম আছে, আপনারা না সব দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে দেখতে পারবেন।
আচ্ছা, আপনার দুই পিঠ, হ্যাঁ এটা কি দেখ, আচ্ছা হ্যাঁ,
তারপরে এই সিরিয়ালটা দেখেন মিজান ভাই, এটা আছে মিজান ভাই মাত্র 82 টাকা জোড়া।
82 টাকা। আচ্ছা, হাত দিয়ে তাহলে দেখিয়ে দেন, হাত দিয়ে দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে। হ্যাঁ, এই যে কালার আছে। হ্যাঁ, এই এটা আছে মিজান ভাই মাত্র 75 টাকা জোড়া।
আচ্ছা, 75 টাকা জোড়া।
হ্যাঁ, এটা আছে মিজান ভাই 72 টাকা।
72 টাকা জোড়া।
এটার এই একটা কালার, এই যে একটা কালার হবে।
আচ্ছা,
এটা আছে মিজান ভাই 70 টাকা।
70 টাকা।
এটা আছে মিজান ভাই মাত্র 70 টাকা।
70 টাকা জোড়া।
তিনটা চারটা কালার হবে, এই যে দুইটা কালার আছে।
আচ্ছা,
বল এটা আছে 53 টাকা।
হ্যাঁ,
এটা আছে মিজান ভাই 70 টাকা।
70 টাকা দুই পিতা।
হ্যাঁ, এটা আছে মিজান ভাই 80 টাকা।
80 টাকা। এটা কি সেলাই করা?
হ্যাঁ, এটা আছে সেলাই করা চারপাশে। হ্যাঁ, এটা আছে না না নষ্ট হবে না।
হেভি, এটা নষ্ট হয় না সহজে, মানে যেহেতু সেলাই করা থাকে।
এটা 70 টাকা মিজান ভাই।
70 টাকা।
এটা 85 টাকা।
এগুলো 85, 80 টাকা।
এটা 80 টাকা। এটা 67 টাকা। ছোট বড় সাইজ আছে, ছোটগুলোর দাম কমবে।
আচ্ছা,
তারপর এই যে একটা আইটেম আছে মিজান ভাই মাত্র 44 টাকা জোড়া এটা।
44 টাকা জোড়া।
হ্যাঁ, শীতের আইটেম এগুলো মিজান ভাই।
ওকে,
এটা আছে মিজান ভাই মাত্র 62 টাকা। এটা ছোট বড় অল সাইজ আছে।
62 টাকা জোড়া।
আর এই যে একটা আছে মিজান ভাই, এটা হলো ছোট বড় অল সাইজ আছে, 65 টাকা জোড়া, 55, 50, 45, 40। মিজান ভাই এই যে একটু মেয়েদের কালেকশন গুলো দেখেন না, অনেক আইটেম আছে মিজান ভাই, না বেশি সময় লাগবে না ভাই, না ইনশাল্লাহ তাড়াতাড়ি করবো।
কালেকশনের তো অভাব নাই ভাই, তো কয়েক ঘন্টা লাগবে ভাইয়া, বেশি সময় লাগবে না? আচ্ছা ঠিক আছে।
এই যে একটা আইটেম আছে মিজান ভাই, মাত্র 80 টাকা জোড়া, মাত্র 80 টাকা জোড়া, একদম।
ওয়াও, 80 টাকা জোড়া। কয়টা কালার হয় ভাইয়া?
এটা একটাই একটা দুইটা কালার।
দুইটা কালার হয়।
এই যে একটা মাল আছে মিজান ভাই, মাত্র 101 টাকা।
101,
এইটা আছে মিজান ভাই 102 টাকা। হ্যাঁ, এই যে একটা আছে মিজান ভাই 102 টাকা।
102 টাকা,
হ্যাঁ, এই যে একটা আছে মিজান ভাই, এটা তিনটা গ্রুপ আছে, 105, 95, 85।
102 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর এই যে একটা আইটেম আছে মিজান ভাই, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, তিনটা গ্রুপ।
আচ্ছা, ওয়াও, দেখতে খুব সুন্দর দেখা যায়।
এই যে একটা আছে মিজান ভাই, মাত্র 56 টাকা জোড়া।
56 টাকা জোড়া, একটু উঁচা টাইপের।
হ্যাঁ, ওইটা হিল মডেল মিজান ভাই। হ্যাঁ, তারপর যে এখানে আছে সাথীর মাল আছে কিছু, এটা সালিমারের মিজান ভাই, মাত্র 95 টাকা জোড়া।
ওকে। সাথী সালিমা 95 টাকা,
হ্যাঁ, এই যেটা হচ্ছে সাথীর মাল, 102 টাকা জোড়া, তিনটা কালার আছে মিজান ভাই।
102 টাকা জোড়া,
তারপরে যে এগুলো আছে মিজান ভাই একটু দেখেন, মাত্র 77 টাকা জোড়া।
খুব চকচক করতেছে।
হ্যাঁ, এই একটা কালার একটা কালার আছে, যেটা নেন একই দাম।
আচ্ছা,
তারপর মিজান ভাই এটা আছে 57 টাকা, এটা আছে 82 টাকা জোড়া।
57 টাকা জোড়া, 82 টাকা জোড়া, এগুলো 60 করে।
এগুলো আছে মাত্র 60 টাকা মিজান ভাই। হ্যাঁ, 60 টাকা।
ওকে,
এই যে এটা আছে মিজান ভাই 98 টাকা জোড়া, এটা ছোট সাইজ আছে মিজান ভাই।
98 টাকা। আচ্ছা,
তারপর মিজান ভাই এগুলো আছে মাত্র 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 80 টাকা জোড়া, চাইনিজ মডেল, খুব সুন্দর কালার কিন্তু মিজান ভাই।
ওকে, আচ্ছা, কালারটা সেই রকম ফুটছে,
হ্যাঁ, মাত্র 72 টাকা জোড়া, তিনটা কালার আছে, 72 টাকা জোড়া।
তিনটা কালার আছে, 72 টাকা।
হ্যাঁ, উপরে গুলো আছে মিজান ভাই মাত্র 84 টাকা।
আর উপরে গুলো একটু এইভাবে দেখাই, কত এটা?
এগুলো এই যে দেখেন সাইড থেকে ডিজাইন, 84 টাকা মাত্র।
84 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো আছে মিজান ভাই মাত্র 82 টাকা জোড়া।
আচ্ছা, এটা হলো 82 টাকা জোড়া, তিনটা কালার, 82,
ছোট আছে এটা 72 টাকা। হ্যাঁ, এই যে একটা আছে মিজান ভাই 84 টাকা জোড়া, খুব সুন্দর মাল।
84 টাকা জোড়া।
হ্যাঁ, এই একটা আছে মিজান ভাই, এটা চারটা সাইজ আছে, 87 টাকা, 77 টাকা, 67 টাকা, 62 টাকা, চারটা সাইজ আছে।
আচ্ছা
এই যে একটা মাল আছে মিজান ভাই মাত্র 67 টাকা জোড়া। এই যে এটা আছে মিজান ভাই, এটাও একই রেট, 87, 77, 67, 62।
আচ্ছা, 67 টাকা।
আমার এখানে সবচেয়ে কম দামে মাল পাবেন আপনারা।
আচ্ছা, এখানে একটু দেখাই আমরা, এখানে তো আসলে কালেকশন কোনো শেষ নাই।
এগুলো হচ্ছে মিজান ভাই পিভিসি মাল, জেন্টসের পিভিসি মাল।
আচ্ছা,
এই যেগুলো আছে মাত্র 60 টাকা জোড়া, না সরি 58 টাকা জোড়া এগুলো।
এগুলো হলো 60 করে, 58 টাকা,
হ্যাঁ, 58 টাকা। এই যেগুলো আছে মাত্র 82 টাকা জোড়া।
82 টাকা জোড়া,
হ্যাঁ, 82 টাকা। কালার আছে আবার চকলেট কালার, 82 টাকা।
82 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো আছে মিজান ভাই কালো চকলেট 60 টাকা মাত্র।
ওকে, এগুলো 60 টাকা জোড়া,
হ্যাঁ, 60 টাকা। এগুলো আছে মিজান ভাই
সেই রকম কালার,
মাত্র 57 টাকা জোড়া, মাত্র 57 টাকা।
57 টাকা। অসংখ্য কালার আছে না?
এই যে হ্যাঁ, এই যে একটা আছে 45 টাকা মাত্র।
45 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে মিজান ভাই মাত্র 63 টাকা জোড়া, 63 টাকা।
ওকে, একটু সাউন্ডটা বাড়ান। 63 টাকা জোড়া, রাইট।
হ্যাঁ, এই যে একটা আছে মিজান ভাই কালার 63 টাকা জোড়া, 63 টাকা জোড়া।
ওকে, 63 টাকা জোড়া। ওকে,
এই একটা আছে 63 টাকা জোড়া, 63 টাকা জোড়া।
এটাও 63 টাকা জোড়া। ওকে, বাচ্চাদের অসংখ্য কালার আছে।
বাচ্চা এখানে সব 35 টাকা এখানে।
এগুলো সব 35।
হ্যাঁ, এগুলো সব 35 টাকা।
এই দেখেন বাচ্চাদের মালগুলো, এটা 40 টাকা।
এটা শুধু 40 টাকা। হ্যাঁ, আর সব 35 টাকা।
আর এগুলো সব 35।
জি, সব 35 টাকা।
আচ্ছা, এগুলো সব 35 টাকা জোড়া।
বাচ্চা আইটেম।
এটার কি অবস্থা? এগুলো বেলমাল,
বেলমাল আছে মাত্র 44 টাকা জোড়া, 44 টাকা জোড়া।
এটা কত? 44 টাকা জোড়া।
হ্যাঁ, 44 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর এখানে কিছু লেডি, হ্যাঁ, মাত্র 55 টাকা জোড়া।
তারপর এটা তো ইন্ডিয়ান জুতের মতো দেখা যায়, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
কি বলেন ভাই?
কালার আছে। হ্যাঁ, সবচেয়ে কম দাম ভাই আমার এখানে মাত্র 55।
তাই কত? মাত্র 55 টাকা।
অন্য কোথা থেকে নিলে 60 টাকা।
ওয়াও, দারুন।
হ্যাঁ, এগুলো আছে মাত্র 65 টাকা।
65 টাকা জোড়া।
হ্যাঁ, কালার আছে দুইটা মিজান ভাই, এই যে কালার,
তার মানে অন্য জায়গায় 60 টাকা, আপনার কাছে 55 টাকা, 5 টাকা কম।
65 টাকা। ইয়া না, অন্য জায়গায় 55 টাকা। হ্যাঁ, এটা অন্য জায়গায় 60 টাকা, আমার কাছ থেকে 5 টাকা কম।
বুঝতে পারছি। যাই হোক, তারপরে কত?
এগুলো আছে মিজান ভাই মাত্র 62 টাকা।
62 টাকা জোড়া।
হ্যাঁ, ছোট বড় সাইজ আছে এটার।
সাইজ আছে না? তো তখন কি দাম কমবে?
হ্যাঁ, অবশ্যই কমবে।
আচ্ছা
এই যে মিজান ভাই মাত্র 77 টাকা জোড়া, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন।
এই যে একটা রানিং মাল আছে মিজান ভাই, এটা খুবই রানিং মাল, মাত্র 35 টাকা জোড়া।
জি, 35 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 35 টাকা, রানিং মাল অনেক।
ওয়াও, দারুণ।
তবে যে একটা রানিং মাল আছে মিজান ভাই, এটা ছোট বড় অল সাইজ আছে।
35 টাকা জোড়া বাচ্চাদের।
হ্যাঁ, এটা অল সাইজ আছে।
হ্যাঁ, কত করে?
এটা 60, 50, 40, 35, চারটা গ্রুপ।
মানে বড় থেকে 60, 50, 40, 35।
হ্যাঁ, চারটা গ্রুপ আছে, 40, 35। হ্যাঁ, কোম্পানি, এটা রোলেক্স কোম্পানি ভাই।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন তিনটা কালার আছে।
তিনটা কালার,
হ্যাঁ, মাত্র 56 টাকা জোড়া, মাত্র 56 টাকা জোড়া।
56 টাকা জোড়া,
হ্যাঁ, এটা আছে ভাই এরো কোম্পানি, মাত্র 72 টাকা জোড়া।
72 টাকা জোড়া।
এটা আছে মেঘনা কোম্পানি ভাই, মাত্র 62 টাকা জোড়া।
হ্যাঁ,
এটার কালো চকলেট নিলে 2 টাকা কম, 60 টাকা।
60 টাকা।
এটা আছে মিজান ভাই নতুন আইটেম, ঢেউমালের মধ্যে আংটা সিস্টেম।
খুবই সুন্দর দেখা যায়, দারুণ।
দেখেন মিজান ভাই, হ্যাঁ, 75 টাকা জোড়া মাত্র।
এটা উঁচা কিন্তু, 75 টাকা।
খুবই মোটা মিজান ভাই, খুবই টেকসই, অনায়াসে মিজান ভাই।
150 টাকা বেচা যাবে? তাই 75 টাকা করে 150 টাকা কত হইলো, কত লাভ?
হ্যাঁ,
মানে অর্ধেকেরও বেশি।
অনেক লাভ, অর্ধেক অর্ধেক লাভ। এটা আছে মিজান ভাই মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, এটা আছে মাত্র 67 টাকা।
ওকে, 67 টাকা, 57 টাকা।
এটা আছে মাত্র 57 টাকা। ছোট সাইজ আছে 47 টাকা।
আচ্ছা,
এটা আছে মাত্র 59 টাকা।
59 টাকা।
হ্যাঁ, ছোট বড় সাইজ আছে।
ওকে, 68 টাকা।
এটা আছে মাত্র 68 টাকা। হ্যাঁ, 68, 68, 68।
কালারগুলো সেই রকম কালার, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, অনেকগুলা কালার আছে মিজান। এই যে একটা নতুন আইটেম আসছে মিজান ভাই, পার্লি কোম্পানির মতন।
68 টাকা। এটা তাই নতুন, মাত্র 68 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 68 টাকা, অনলি 68 টাকা। হ্যাঁ, শিওমাল 82 টাকা।
ও,
এটা খুব সুন্দর শু, একদম নতুন আসছে এবছর।
82 টাকা কালার না?
হ্যাঁ, একতা কম।
হ্যাঁ, 65 টাকা জোড়া।
65 টাকা। জি, 65 টাকা জোড়া।
আচ্ছা, এই তিনটা কালার পেয়ে যাবেন 65 টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে এই একটা পিভিসি আইটেম আছে এখানে মিজান ভাই, এই যে এটা ছোট সাইজ আছে, এটা খুবই রানিং মাল মিজান ভাই, মাত্র 86 টাকা জোড়া।
আর আচ্ছা, মেয়েদের, হ্যাঁ, 86 টাকা জোড়া।
ছোটটা 76 টাকা। হ্যাঁ মিজান ভাই দেখেন চামড়া জুতা নিয়ে আসছি, পানিতে ভিজায় পড়বেন।
চামড়ার জুতা পানিতে ভিজিয়ে পড়বেন, কি বলেন ভাই?
হ্যাঁ আসেন দেখেন দেখাই। হ্যাঁ, চামড়া জুতা অরিজিনাল প্লাস্টিক এটা, আর দাম শুনলে অবাক হবেন, মাত্র 77 টাকা।
হ্যাঁ, মাত্র 77 টাকা।
হ্যাঁ, কালার আছে মিজান ভাই দুইটা, এই যে একটা কালার আছে মিজান ভাই, এই যে একটা কালার, দুইটা কালার
কয়টা কালার আছে? ওয়াও, প্রিয় দর্শক, একটু হাতে ধরে দেখাই আপনার ভাই যে বলছে, আসলে মিথ্যা কথা একটুও বলে না। দেখেন চামড়াই অরিজিনাল চামড়াই বলবে মানুষে, কিন্তু আসলে প্লাস্টিক।
প্লাস্টিক,
আপনি রাব ইউজ করবেন, পানিতে ধুইবেন, কিচ্ছু হবে না। দাম হলো 77 টাকা জোড়া।
77 টাকা। হ্যাঁ, এই যে একটা মাল আছে মিজান ভাই, এই এটা মাত্র 72 টাকা।
তারপর কোনটা দেবো ভাইয়া? এই একটা এটা কত করে? এটা হলো 72 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা মাল আছে মিজান ভাই, এটা খুব সুন্দর, মাত্র 72 টাকা।
ওয়াও, দারুন, মাত্র 72। এর মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
দুইটা কালার আছে মিজান ভাই, সবগুলোতে দুইটা তিনটা কালার আছে মিজান ভাই।
দুইটা কালার আছে, 72 টাকা। আচ্ছা, সপ্তাহ দেখানো সম্ভব হয় না, তাই না?
না, তারপরে যে মিজান ভাই এই কিছু আইটেম আছে এখানে, মাত্র 65 টাকা জোড়া এগুলা।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা? জি, আমরা একটু এখান থেকে দেখি। এগুলো 65 টাকা জোড়া, এটা 57 টাকা জোড়া।
এটা আছে 57 টাকা জোড়া। এগুলো আছে 65 টাকা, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা,
এই যে এটা আছে মিজান ভাই, মাত্র 57 টাকা জোড়া, দুইটা কালার আছে।
57 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে একটা আছে মিজান ভাই, 72 টাকা জোড়া।
আচ্ছা,
তারপর এগুলো আছে মিজান ভাই মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা।
60 টাকা জোড়া।
হ্যাঁ, এই যেগুলো আছে মিজান ভাই মাত্র 60 টাকা জোড়া, 60 টাকা।
ওকে, 60 টাকা জোড়া,
এই যেগুলো আছে মাত্র 62 টাকা জোড়া।
62 টাকা জোড়া।
হ্যাঁ, এটা আছে মাত্র 72 টাকা জোড়া।
এটা হলো মাত্র 72 টাকা জোড়া,
হ্যাঁ মিজান, এই যে মিজান ভাই সবচেয়ে রানিং মাল আমার দোকানের সবচেয়ে রানিং মাল, মাত্র 47 টাকা জোড়া, অনলি 47 টাকা, তিনটা কালার আছে।
মাত্র 47 টাকা জোড়া। কি করলেন ভাই, 50 টাকাও না?
না, 47 টাকা মিজান ভাই, একদম ওয়াকার মডেল অরিজিনাল।
ওয়াও, 47 টাকা,
হ্যাঁ, এই যে এগুলো আছে মিজান ভাই মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
47 টাকা, মাত্র 50 টাকা। এগুলো মাত্র 50 টাকা।
হ্যাঁ, থেকে যত মাল নেবেন প্রত্যেকটা মাল ঠিক এইভাবে 12 জোড়া করে 4টা করে সাইজ দিয়ে প্যাকেট করা থাকবে, আর ছোট বড় সাইজের আলাদা আলাদা প্যাকেট থাকবে। হ্যাঁ মিজান ভাই, এই যে খোলা মালগুলো এরকম প্যাকেট থাকবে, আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 4টা করে সাইজ দেওয়া থাকবে আমাদের।
তো আমার কাস্টমাররা এই আপনার এই কালেকশন গুলো নিতে চাইলে কিভাবে আসবে?
আমাদের এখানে যদি আসতে চায় তাহলে সরাসরি জুরাইন আলম সুপার মার্কেট আসবে, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বা কেউ যদি আসতে না চান তারা ফোনের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন। আপনারা মাল পৌঁছানোর পর এখানে টাকা দিয়ে মাল রিসিভ করতে পারবেন কন্ডিশনে।
কন্ডিশন।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, শর্টকাটে একটি ভিডিও দেখাইছি। আপনারা যারা আসলে ভাইয়ার এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে। আসলে আমি সব দেখাইতে পারি না, উনিও সব দেখাইতে পারে না, কারণ ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, কারণ বড় ভিডিও হলে আপনারা অনেক সময় দেখতে চান না। তো আমার রিকোয়েস্ট হলো আপনাদের কাছে যে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ার এই দোকানে আসবেন, অন্তত মিজান ভাইয়ের পরিচয় দিবেন, অবশ্যই কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে, তাই না ভাইয়া?
ইনশাআল্লাহ।